আল্লাহর নবী হয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নবী। এই কোরআন আমাদের উপর অবতীর্ণ হওয়ায় আমরা হয়ে গিয়েছি শ্রেষ্ঠ উম্মত, খায়রুল উমাম। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজান মাস হয়ে গিয়েছে শ্রেষ্ঠ মাস। সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করুন, এই কোরআনের সম্মান কতটুকু, এই কোরআনের মর্যাদা, এই কোরআনের বড়ত্ব, মহত্ব আর শ্রেষ্ঠত্ব আল্লাহর দরবারে কেমন। ভাইরা আমার, আমি কোনো ধর্মকে ছোট্ট করে কথা বলছি না, আপনারা লক্ষ্য করে দেখবেন এই কোরআনকে আল্লাহ পাক আর এই আমাদের ধর্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত আজমত দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। গোটা দুনিয়া আপনি ঘুরেন, গোটা পৃথিবী আপনি তালাশ করেন, হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মের কাছে গিয়ে আপনি বলুন, আপনাদের ধর্ম হিন্দু ধর্মের মহাভারত, রামায়ণ সম্পূর্ণ মুখস্থ বলতে পারবে এরকম একজন মানুষ দেখাও, পাবেন নাকি? পাবেন না। আপনি বৌদ্ধ ধর্মের কাছে গিয়া জিজ্ঞাসা করুন, পুরা ত্রিপিটক গ্রন্থ মুখস্থ আছে এমন একজন মানুষ দেখাও, পাবেন না। আপনি খ্রিস্টান ধর্মাবলম্বীর কাছে গিয়া বলুন, তোমাদের বাইবেল গ্রন্থ সম্পূর্ণ মুখস্থ আছে, এরকম একজন মানুষ দেখাও, পাবেন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কালাম, আমাদের ধর্ম মুসলমান ধর্ম, আমাদের ধর্মগ্রন্থের ব্যাপারে আপনি প্রশ্ন করুন, আল্লাহর হুকুম ইনশাআল্লাহুল আজিজ এই বিস্তীর্ণ জমিনের উপরে আকাশের নিচে লক্ষ লক্ষ কোরআন মুখস্থকারী হাফিজ রয়েছে। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিদায় হজের ভাষণে কোরআন আর হাদিস দুইটা আমানত দিয়ে বলেছেন, তোমরা যতদিন পর্যন্ত তারাকতু ফিকুম আমরাইন, তোমরা এই দুইটা গ্রন্থ বুকে লালন করো, আমানত দিয়ে রাখলাম তোমাদের কাছে, যতদিন পর্যন্ত এই দুইখানা কিতাব তোমরা অনুসরণ করে বুকে লালন করবে, ততদিন পর্যন্ত তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে কারো কাছে আমানত দিয়েছেন আমল করার জন্য, কিন্তু কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে আল্লাহ পাক এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব দেন নাই। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরা হিজরে বর্ণনা করেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। যে আল্লাহ কোরআন সংরক্ষণের দায়িত্ব নিজে নিয়েছেন, সেই কোরআনকে ভূলুণ্ঠিত করার ক্ষমতা পৃথিবীর কেউ রাখতে পারে? পারে না। এজন্য আপনি লক্ষ্য করবেন, আপনি তালাশ করুন, গোটা দুনিয়াতে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ পাবেন, কিন্তু অন্য কোনো ধর্মগ্রন্থের মুখস্থকারী A to Z মুখস্থ বলে যেতে পারবে এরকম একজন মানুষও আপনি দুনিয়াতে খুঁজে পাবেন না। কারণ এই কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন শুধুমাত্র মানব জাতির হেদায়েতের জন্য, আমার আপনার উপর নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াতে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমি কোরআন নাজিল করেছি। যখন আইয়ামে জাহেলিয়াতের বর্বর যুগ ছিল, সেই বর্বর যুগে মানুষ মানুষকে পশুর মতো রাস্তাঘাটে বিক্রি করত। সেই জাহিলিয়াত যুগ, অন্ধকার যুগকে আলোকিত করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, আর সঙ্গে দিলেন একখানা কিতাব। এই কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। এজন্য আমার ভাইয়েরা, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, বাজারে ঘাটে যারা যেখানে দাঁড়িয়ে আছেন, আমার কথা শুনছেন, আজকের এই মাহফিলের আওয়াজ যাচ্ছে, সকলের প্রতি অনুরোধ, আপনার সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করুন। আপনার সন্তানকে আপনি আলেম বানান, হাফিজ বানান। কারণ কিয়ামতের দিন আপনার যদি একজন সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিতে না পারেন, আপনার সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষা দিতে না পারেন, আপনার সন্তানকে আপনি ইসলামের মৌলিক শিক্ষায় শিক্ষিত যদি করতে না পারেন, তাহলে কিয়ামতের দিন ওই সন্তান আপনার জন্য কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি তোমাদের জন্য কোনো কাজে আসবে না। আপনি আপনার সন্তানকে কোরআন শিখাতে পারলেন না, আপনি আপনার সন্তানকে দ্বীনের মৌলিক শিক্ষায় শিক্ষিত করতে পারলেন না, আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিয়ে যেতে পারলেন না, আর আপনার অর্জিত সম্পদ, আপনার টাকা পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করে যেতে পারলেন না, কাল কিয়ামতের দিন ওই সম্পদ আর ওই সন্তান আপনার জন্য কোনো কাজে আসবে না। আল্লাহ পাক ঘোষণা করেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, মা আগনা আন্নি মালিয়া। কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ আছে যারা আফসোস করে বলবে, আল্লাহ, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার সম্পদ কোনো কাজে আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার সুলতানি, আমার বাদশাহী, আমার ক্ষমতার আধিপত্যের বিস্তার আজকে কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার সুলতানি, আমার বাদশাহী আজকে ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক ঘোষণা করবেন, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো। সুম্মাল জাহিমা সল্লু, এদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। ও আমার <coughs> ভাইয়েরা, আপনার অর্জিত সম্পদ, আপনার অর্জিত টাকা, আপনার অর্জিত সম্পদ, আপনার সন্তান যদি কিয়ামতের দিন কোনো কাজে আসে না, তাহলে মনে রাখতে হবে আপনার জিন্দেগিতে, আপনার হায়াতি জিন্দেগি সম্পূর্ণ ব্যর্থ। ব্যর্থ না? যদি আপনার সন্তান কিয়ামতে আপনার সুপারিশকারী না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন আল্লাহর নবীর উপরে যখন নাজিল করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন গারে হেরা, হেরা গুহায় যখন প্রথম ওহী নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতখানা নাজিল করেছেন, আল্লাহ পাক প্রথমেই বলেছেন, ইকরা, হে নবী আপনি পড়ুন, আপনি আপনার রবের নামে পড়ুন। প্রথমে এই শিক্ষার কথা আল্লাহ পাক বলেছেন। আর এই শিক্ষাটা হতে হবে দ্বীনি শিক্ষা। কোন শিক্ষা? দ্বীনি শিক্ষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উনি কোনো বিজ্ঞ আলেম নয়, উনি কোনো বিজ্ঞ ইসলামিক স্কলার নয়। তিনি একটা বাণী বলেছেন যে দুনিয়ার সকল শিক্ষা তুমি নিলে, দুনিয়ার সকল জ্ঞান তুমি গ্রহণ করলে, কিন্তু কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারলে না, তোমার চাইতে মূর্খ পণ্ডিত আর দুনিয়াতে কেউ নাই। কোরআনের শিক্ষা যে শিখতে পারলো না, কোরআনের শিক্ষায় যে শিক্ষিত হতে পারলো না, সে হচ্ছে মূর্খ পণ্ডিত। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই দুনিয়াতে, এই পৃথিবীতে আপনার আমার সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে যা যা প্রয়োজন সব আল্লাহ কোরআনে দিয়েছেন। এজন্য আমার ভাইয়েরা, আমার বাবারা, আপনারা আপনাদের সন্তানকে কোরআন পড়ান, কোরআন শিক্ষা দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যদি আপনি একটা সন্তানকে কোরআন পড়াতে পারেন, কোরআন মুখস্থ করাতে পারেন, আর কোরআনের হালালকে হালাল যদি মনে করে চলতে পারে, আর হারামকে হারাম মেনে তা প্রত্যাখ্যান করে চলতে পারে, তাহলে কিয়ামতের দিন এমন 10 জনের ব্যাপারে ওই ছেলেটি এমন 10 জনের ব্যাপারে সুপারিশ করবে যে 10 জনের জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ। এমন 10 জন লোকের ব্যাপারে সুপারিশ করতে পারবে যে 10 জনের জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল। লক্ষ্য করুন, যে 10 জনের জাহান্নাম অবধারিত হয়েছিল, এই 10 জনের জন্য আল্লাহর দরবারে ওই কোরআনের হাফিজ সুপারিশ করতে পারবে। তাহলে কোরআনুল কারীম ছাড়া অন্য কোনো জ্ঞান সম্পর্কে, অন্য কোনো ইলম সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এজন্য আমার ভাইরা, আমার বাবারা, আজকের এই মাহফিলে মূলত আপনাদের সামনে আমি দোয়া নেওয়ার জন্য আসছি। আমি কোনো বড় মুহাদ্দিস, কোনো মুফাসসির নয়, আমি একজন সাধারণ মানুষ। এই মাদ্রাসার ব্যাপারে আমি অনেক দিন শুনেছি, আজকে এই মাদ্রাসাটা দেখার জন্য, আপনাদের মাহফিলের বরকত নেওয়ার জন্য আসলাম। আপনাদের মুহতামিম সাহেব অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি, অত্যন্ত বিচক্ষণ একজন আলিম। উনি এবং মাদ্রাসার অন্যান্য শিক্ষকরা, এলাকাবাসী যারাই এই মাদ্রাসায় সহযোগিতা করে এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম জাযায়ে খায়ার দান করুক। আমি ছোট্ট একটা হাদিস বলে শেষ করে নিচ্ছি। এই হাদিসখানা আমি শুরুতে পড়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, "লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন।" যে ব্যক্তি সুন্দর আওয়াজে শুদ্ধ করে সহিভাবে কোরআন আল কারীম পড়তে পারল না, সে আমার অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ। সুন্দর কণ্ঠে, সুন্দর তেলাওয়াতে সহি শুদ্ধ করে যদি কেউ কোরআন পড়তে না পারে, তাহলে সে আমার অন্তর্ভুক্ত নয়। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়, তার চাইতে উত্তম ব্যক্তি আর কেউ নাই। এজন্য এই মাহফিলে, এই মাদ্রাসায়, এই দ্বীনি দরসগায় আপনারা